নতুন এক আয়োজনের ঘোষণা ইতোমধ্যেই দিয়ে ফেলেছে ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। এক্ষেত্রে কম জনপ্রিয়, পিছিয়ে পড়া ফুটবলীয় দেশগুলোকে প্রাধান্য দেওয়া হবে। ঘুরে ফিরে একই প্রতিপক্ষ, হয় নেপাল না হয় ভুটান। আন্তর্জাতিক ফিফা উইন্ডোতে বাংলাদেশ ফুটবল দল খেলতে নামলেই ঘুরে ফিরে দেখা যায় ওই একই প্রতিপক্ষের বিপক্ষে খেলতে নেমেছে বাংলাদেশ। এক্ষেত্রে মালদ্বীপও যুক্ত হয় প্রায়শই। বিশ্বকাপ বা এশিয়ান কাপ বাছাই পর্ব ছাড়া এশিয়ার বড় দলগুলোর বিপক্ষেও খেলার সুযোগ মেলে না। ভিন্ন মহাদেশের কোনো দলের বিপক্ষে ম্যাচ আয়োজন যেন বেশ দুঃসাধ্য কাজ। তাই তো ফুটবল ভক্তদের মনে বাস করে বিষাদ। সেই বিষাদের একটা সমাধান হতে পারে ফিফা ওয়ার্ল্ড সিরিজ দুই হাজার ছাব্বিশ। নতুন এক আয়োজনের ঘোষণা ইতোমধ্যেই দিয়ে ফেলেছে ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। এক্ষেত্রে কম জনপ্রিয়, পিছিয়ে পড়া ফুটবলীয় দেশগুলোকে প্রাধান্য দেওয়া হবে। ফ্রেন্ডলি ম্যাচেই মুখোমুখি হবে দলগুলো। এখনও অবশ্য এই টুর্নামেন্টের পরিপূর্ণ ফরম্যাট পরিষ্কার করেনি ফিফা। তবে আয়োজক দেশগুলোর নাম ঘোষণা করে দিয়েছে সংস্থাটি। Australia, Azerbaijan, Indonesia, Kazakhstan, Mauritius, Puerto Rico, Rwanda ও উজবেকিস্তান, এই দেশগুলোতে আয়োজিত হবে ছেলেদের ম্যাচগুলো। এছাড়া এই সিরিজের আওতায় মেয়েদের ম্যাচও আয়োজিত হবে। মেয়েদের ম্যাচগুলো আয়োজন করবে ব্রাজিল, আইভরি কোস্ট ও থাইল্যান্ড। গ্রুপে বিভক্ত করে বিভিন্ন কনফেডারেশনের দলগুলোকে মুখোমুখি করা হবে একে অপরের, যাতে করে খেলোয়াড়, কোচদের সাংস্কৃতিক ও ফুটবলীয় কৌশলের উন্নতি ঘটে, সেই সাথে ফুটবলের জনপ্রিয়তাও বৃদ্ধি পায়। এখন প্রশ্নটা হচ্ছে, এই আসরে বাংলাদেশ সুযোগ পাবে কি? এই বিষয়ে অবশ্য এখনও পরিষ্কার ধারণা পাওয়া যায়নি। তবে বাংলাদেশ ফুটবলের এই নবজাগরণ নিশ্চয়ই ফিফারও চোখ এড়ায়নি। তাছাড়া ফুটবলের প্রতি বাংলাদেশি দর্শকদের অগাধ প্রেম গেল বিশ্বকাপেও তো নজর কেড়েছিল গোটা বিশ্বে। এমন এক ফুটবল পাগল দেশের ফুটবল উন্নতি নিশ্চয়ই সর্বোচ্চ সংস্থাও চায়। ফুটবলের জনপ্রিয়তা বাড়ানো, ফুটবলের বিস্তৃতি আরও ব্যাপক হোক, সে উদ্দেশ্যেই তো কাজ করে যাচ্ছে ফিফা। অতএব বাংলাদেশ যে এই সিরিজের আওতায় সুযোগ পাবে সে সম্ভাবনা প্রবল। এতে করে স্বাভাবিকভাবেই ভিন্ন মহাদেশের দলগুলোর বিপক্ষে খেলার সুযোগ সৃষ্টি হবে বাংলাদেশেরও। বিশেষ করে ইউরোপ ও আফ্রিকার দেশগুলোর সাথে খেলার সুযোগ বাংলাদেশের কৌশলগত দিকে উন্নতি সাধনে দারুণ সহায়তা করতে পারে। তাছাড়া প্রতিযোগিতাপূর্ণ এই ম্যাচগুলো অন্তত পিছিয়ে পড়া দেশগুলোর ফুটবলে যুক্ত করবে ভিন্ন মাত্রা। বাংলাদেশের জন্য তাই এই সিরিজ হতে পারে দুর্দান্ত এক প্রাপ্তি। আগামী বছরের মার্চ ও এপ্রিলের ফিফা উইন্ডোতে আয়োজিত হবে ফিফা ওয়ার্ল্ড সিরিজ। এ বিষয়ে আরও বিস্তারিত দিক নির্দেশনা ফিফা প্রদান করবে দুই হাজার ছাব্বিশ সালের শুরুর দিকেই। এখন বাংলাদেশের অপেক্ষা স্রেফ পূর্ণাঙ্গ দিক নির্দেশনার।